আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রবলেমের কিছু ড্রেসের একদম এক্সক্লুসিভ কালেকশন, যেগুলো মানে একদম বাছাইকৃত খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনগুলোর উপরে হচ্ছে আমরা অফার দিয়েছি। যেহেতু প্রবলেমের জামা, সো সবগুলোর প্রাইস দিয়ে দিয়েছি আটশো টাকা করে। জাস্ট দেখবেন আর সাথে সাথে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে স্ক্রাইব করা ডিজাইনের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ সহ চমৎকার একটা ড্রেস। বাট সমস্যাটা হচ্ছে ড্রেসের ওড়না এবং ড্রেসের জামা কোনোটাতেই কোনো প্রবলেম নেই। সবচেয়ে মজার বিষয় যেটা, একদম দেখেন সিল্কের উপর কি সুন্দর করে স্ক্রাইব ডিজাইন, তার সাথে সিকোয়েন্সের কাজ, মিন্ট লেমন যেটা হচ্ছে একদম রিফ্রেশিং একটা কালার, এরকম কালারের উপর এত সুন্দর একটা জামা। সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে ইনার এবং প্যান্টে আপনারা দাগ পাবেন। ইনার এবং প্যান্টের কাপড়ের মধ্যে দাগ আছে, এটাই শুধু সমস্যা, মেজর কোনো ইস্যুজ নাই। মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা। এত সুন্দর একটা জামা, যে না নেবেন সেই মিস করবেন। সো নিতে হলে যেটা করতে হবে, ক্যাপশনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সো ইমো এবং হোয়াটসঅ্যাপ আইডিতে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। নেক্সট যেটা দেখাবো, এটা হচ্ছে আমার মোস্ট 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 ফেভারিট একটা কালার এবং হচ্ছে অসম্ভব সুন্দর একটা ডিজাইন। রানী গোলাপের উপর খুব সুন্দর একটা ড্রেস। জামাতে কোনো সমস্যা নাই, জামার কিন্তু front side, back side, sleeve সবই থাকবে হচ্ছে আপনার একদম সুন্দর এরকম আড়ি সুতার দারুণ একটা কাজ। কালারটা এত পরিমাণ সুন্দর আপুরা, তার মধ্যে ওড়নাটার মধ্যে দেখেন কি সুন্দর করে আপনার এই যে এইরকম নাইস করে ডিজাইন করা আছে। সমস্যাটা এবার একটু আপনাদেরকে বলি, সমস্যাটা হচ্ছে ওড়নাটার মধ্যে একটু দাগ আছে, এই যে এরকম একটু দাগ আছে, বাট এটা ওয়াশ করলে উঠে যাবে। মানে যে দাগটা আছে এটা ওয়াশেবল দাগ, মানে আপনারা যদি ওয়াশ করেন তাহলে দাগটা উঠে যাবে। আর এই হচ্ছে আপনার সুন্দর দোপাট্টাটা, কালারটা এত পরিমাণ ব্রাইট একটা কালার, যে কোনো মানুষ যে কোনো স্কিন টোনার আপনারা পরেন একদম দেখবেন যে চেহারা উজ্জ্বল ব্রাইট লাগছে। এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। সো যারা যারা যেটা যেটা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এক্ষুনি ইনবক্স করে ফেলুন। আচ্ছা, এবার চলেন আপনাদেরকে নেক্সট জামাটা দেখাবো। এটা একদম ইন্ডিয়ান কোয়ালিটিফুল একটা ড্রেস। সো অনেকে মাস্টার কপি ভাবতে পারেন, বাট এটা মাস্টার কপি না। অনেক সময় দেখা যায় দুই চারটা ড্রেস ওরকম ভালো পরে যায়। সো এই হলো ব্যাপার। এটা সমস্যা হচ্ছে জামার যে কোনো একটা স্পেসে মানে ফাঁসা, জামাটা যে কোনো একটা স্পেসে ফাঁসা আছে, বাট কোন স্পেসে এটা আমি স্পেসিফিকলি আপনাদেরকে মানে বলতে পারছি না। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে বর্তমানে খুব ট্রেন্ডি ডিজাইন যেটা, সেই ডিজাইন দিয়েই একদম পুরো দোপাট্টাটা ঘেরা। আর এই হলো আপনার ওড়না, জামা এবং এই হচ্ছে প্যান্ট। এটার কিন্তু আরো দুইটা কালার আছে, সো ওই দুইটা কালার ফ্রেশ, আপনারা চাইলে ওই দুইটা কালার রেগুলার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, সেই প্রাইস দিয়ে ওই দুইটা জামা নিতে পারেন। আর এটাতে সামান্য একটু ফাঁসার কারণে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকায়। সো এটা নিতে চাইলে এটা নিতে পারেন, অথবা আপনারা যদি ফ্রেশ দুইটা কালার নিতে চান সেই দুইটা কালারও নিতে পারেন।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো, এটার সমস্যাটা হচ্ছে জামার ডিজাইনটা বাঁকা, কাপড় বাঁকা তা বলবো না, পুরো জামাটার মধ্যে এরকম সুন্দর করে কাজ করা, বাট সমস্যাটা হচ্ছে ডিজাইনটা বাঁকা করে ফেলছে। হ্যাঁ, তো এটাকে আপনারা ইয়োক স্টাইলে জামাটা যদি আলাদা করে কেটে বানান তখন হয়তো ড্রেসটাকে আপনারা সোজা মেক করতে পারবেন। বাট কালারটা এত সুন্দর আপুরা, একদম এটাকে বাঙ্গি কালার বলা যায়, আবার একটুখানি কেমন যেন মানে একদম মানে চোখের শান্তি বলি না, I soothing colour, একদম I soothing একটা কালার, খুব সুন্দর একটা কালার। সো এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। জামা সম্পূর্ণটা কাজ, ওড়না সম্পূর্ণটা কাজ, মানে একদম ফুল ফিল কাজের একটা অন্যরকম ধাঁচের জামা দিব মাত্র এইট হান্ড্রেড টাকায়। নেক্সট ওয়ান হচ্ছে দারুণ একটা জামা। আচ্ছা, এটার সমস্যাটা বলে দিই, এটার সমস্যাটা হচ্ছে ড্রেসটা আনসেট, মানে আপনার ড্রেসে কোনো ছিঁড়া ফুটা বা দাগ কোনো কিছুই নাই। সমস্যা হচ্ছে যে এইটার ওড়নাটা সামহাও এই ড্রেসের না, বাট ম্যাচিংটা এত সুন্দর করে করা, মানে আপনার চোখে ধরা পড়ার মতো না যে এই ড্রেসের দোপাট্টা এটা না। সো এই হলো আপনার সুন্দর দোপাট্টা, জামা এবং এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। ওকে, এইট হান্ড্রেড টাকা। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। আচ্ছা, এরপরে দিব অর্গানজা বা টিস্যুর উপর একদম অন্যরকম ধাঁচের একটা জামা। পুরো জামাটা এত সুন্দর, মানে যারা অর্গানজা টাইপের ড্রেস পরতে পছন্দ করেন, as a colour it was very fantastic, বা অ্যাজ এ ওয়ার্ক খুব নিখুঁত একটা কাজ, খুব সুন্দর। এই জামাটার সমস্যাটা হচ্ছে ওনাতে সেলাই নাই এবং জামাতেও সামান্য টুকটাক সমস্যা থাকতে পারে, এক্স্যাক্টলি মেজর কোনো প্রবলেম জামাটাতে নাই। ওনাটা থাকবে নেটের উপর। সো যারা একটু ফ্যাশনেবল আপু আছেন, অনেক ফ্যাশনেবল আপুরা এই টাইপের ড্রেসগুলো খুব পছন্দ করে থাকেন, তাদের জন্য হচ্ছে সুপার ডুপার ড্রেসটা। বিশেষ করে টিনেজার যারা আছেন, টিনেজারদের জন্য তো এইটা একদম বেস্ট ওয়ান। সো এই হচ্ছে আপনার প্যান্ট এবং ইনারের কাপড়, প্রাইস দিয়ে দিচ্ছি এইট হান্ড্রেড টাকা। নেক্সট ওয়ান যেটা দেখাবো, এত সুন্দর একটা কালার, ইট ওয়াজ ফ্যাবুলাস একটা কালার, খুবই ফ্যাবুলাস একটা কালার, কাজটা তো জাস্ট অসাধারণ। এই যে দেখেন, যেমন সুন্দর কাজ তেমন সুন্দর হচ্ছে ডিজাইন। সো এই হলো সুন্দর জামা এবং মানে পুরো কাজটা তো আমি দেখালামই। এবার চলেন আপনাদেরকে এটার দোপাট্টাটা দেখাই। সমস্যাটা হচ্ছে দোপাট্টাটা ছিঁড়া, এটাই মেনলি সমস্যা, এছাড়া ইস্যুজ নাই। তবে যে স্থানে দোপাট্টাটা ছিঁড়ে গিয়েছে, আপনারা চাইলে এই জায়গাতে কোনো এমব্রয়ডারি মেক করে কিন্তু সুন্দর মতো সেম সুতা দিয়ে, এখন যেটা হয় কি যে আমরা কিন্তু সব রকম কাজের অপশনসই পাই, যে এখানে যদি মানে এখন যারা রিপু করে, রিপু স্পেশালিস্টরা কিন্তু সেম জামার সুতা বা অন্য সুতা দিয়ে এমনভাবে রিপু করে দেয়, বোঝারও কোনো ওয়ে থাকে না যে এই জায়গাতে কোনো ছেঁড়া ছিল। বাট সমস্যা সমস্যায় যে কারণে আপনাদেরকে দেখালাম, আপনারা চাইলে নিয়ে সেইভাবে রিপু করে নিতে পারেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই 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 অসাধারণ একটা জামা এবং জামাটার ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সিল্ক এবং কটনের একটা মিক্সড আছে, যেটাকে আমরা চিনন সিল্ক বলে থাকি। আর ওড়না এবং প্যান্টের কাপড়টা হচ্ছে একদম কি বলেন তো, কটন। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা। খুবই সুন্দর লাগতেছে। আর এই হচ্ছে লাস্ট ওয়ান, সুন্দর একটা মিষ্টি কালার। এটা ওড়নাটা এত সুন্দর, বাট সমস্যা হচ্ছে জামাটা যে কোনো একটা জায়গাতে ফাঁসা আছে। হ্যাঁ, জামাটা ফাঁসা। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর, পুরো চারপাশে একদম এরকম বর্ডার করে হচ্ছে ওড়নাটা করা আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, পুরো চারপাশটাতে একদম এরকম সুন্দর করে বর্ডার করা। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত টাকা? এইট হান্ড্রেড টাকা। সো যার যেটা ভালো লাগে জাস্ট কুইকলি কুইকলি স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে দেওয়া নাম্বারে এখনই ইনবক্স করে ফেলুন।